সকাল জানাই। ইউটিউব লাইভে সবাইকে স্বাগতম। বৃষ্টির দিনে যারা এখনো আমার লাইভটিতে জয়েন হয় নাই, আশা করি সবাই জয়েন হয়ে যাবে। বৃষ্টির দিনে সবাইকে বৃষ্টির জন্য শুভেচ্ছা। এই যে দেখেন সিলেটের যে অবস্থা, সারাদিন বৃষ্টি, বৃষ্টির অবস্থার কারণে কি বলবো আপনাদেরকে, বৃষ্টির কারণে অবস্থা একবারে ভয়াবহ অবস্থা, যা বলা যাচ্ছে না। এই সপ্তাহটা পুরোটাই বৃষ্টি যাইতেছে, বৃষ্টির কারণে। সকাল সকাল বাইরে কাজের জন্য বার হয়ে গেলাম, আসলে কি করবো, কিছু করার নাই, রিজিকের ফয়সালায় তো বের হতেই হবে। কারণ আমরা যদি পরিশ্রম না করি তাহলে তো বসে খেতে পারবো না। কাজের জন্য বেরোই হতে হবে। বাসায় বসে থাকলে তো হবে না, প্রচুর বৃষ্টি আসুক, ঝড় আসুক, আমাদের বের হতেই হবে। কারণ আমরা শ্রমজীবী মানুষ। এই যে টিচিং দেখা যাচ্ছে, এটা হলো আমাদের সিলেটের যে টিচিং হসপিটাল, এটা হচ্ছে সামনে দিয়ে আছি। বৃষ্টির মাঝে হাঁটতে হাঁটতে গেছি আর আপনাদেরকে এগুলো দেখানোর চেষ্টা করতেছি। চারিদিকে সবাই বৃষ্টির মাঝেও হাঁটতে হাঁটতে আপনারও নিজের কাজটাকে নিজে চালিয়ে যেতে হবে। এই সপ্তাহটা পুরোটাই যেতেছে বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। অবস্থা খুব ভয়ানক অবস্থা। আগের মতো মনে হইতেছে বন্যা হয়ে যাবে, বন্যা হওয়ার সম্ভাবনা আছে, মনে হয় বন্যা হয়ে যাবে। যে পরিমাণে পাহাড়ি ঝর্ণা থেকে পাহাড়ি পানি যেভাবে নামতেছে, নামার কারণে আসলে সিলেটের ভয়াবহ অবস্থা। আর সিলেটের বৃষ্টি এমনিতে অতিরিক্ত বৃষ্টি হয়, সবসময় প্রচুর বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার কারণে মানুষ কাজে কর্মে বার হতে পারে না, কিছু করার নাই। কাজ না করলে তো আর বসে বসে কেউ খাওয়াবে না। এই তো হাঁটতে হাঁটতে চলে আসতেছি একটা দিকে। এই দেখেন, এটা হলো সুবহানীঘাট। আপনারা হাজার পরিশ্রমের মাধ্যমে আসলে তারা তারা এই যে মেঘে বৃষ্টিতে ভিজে যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আশা করি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা থাকবে। আমরা অনেকেই প্রায় আটজন ওয়াচিং আছে, যারা যারা ওয়াচিং আছে আমার হয়ে যাওয়া।
তুমি তো লাইভ করে করে।
দাদা আইসেন না নি?
না। ওগুলো একটা লাইভ করো তো, দাদা আইসে না, তারা কি বড় লোক মানুষ বলতে।
কি আর করার, কিচ্ছু করার নাই। যাও তোমরা চাটা খাই আসো।
ভয় দেয় না।
হ্যাঁ, চা খাইতাম না।
আরে ভাই, এখানে। আরে আইও।
মশা মারলে তো ভালা আছেন রে বা। কি আর করার, অনেকে যুক্ত হইতেছেন, যারা যারা এখনো যুক্ত হন নাই সবাই যুক্ত হয়ে যাবেন। এই যে দেখেন, আমরা এরা সব আসে নাই, এই যে আমার সহপাঠীও, তারাও চা খাইতে গেছে, আমিও কি করবো, তার সাথে সাথে আমিও চা খাইতে যেতেছি। আর যারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্রিয় বন্ধুরা। এখন সকাল সকাল চা খাওয়ার জন্য আমরা এই যে রং চা খাওয়ার জন্য বেরোতেছি। আপনারা যারা যারা এখনো যুক্ত হন নাই, সবাই যুক্ত হয়ে যাবেন। আমার লাইভে রেগুলারলি। কি হয়েছে? হ্যাঁ? না, আমরা আইতাম না, আইতাম না। চা লই আইস। অনেকে ওয়াচিং এ আছেন, বাট অনেকে চুপচাপ বসে রয়েছেন। যারা যারা ওয়াচিং এ আছেন, আশা করি আমার এই ছোট ভাই যে চ্যানেলটা আছে, official, sadikur official 29-এ, আসলে এটা আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আসলে আপনারা অনেকেই যুক্ত হয়েছেন, নয় জন ওয়াচিং এ আছেন, নয় জন যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আমার নয় জন সাবস্ক্রাইবার বেড়ে যাবে। আমার লাইভটা যেহেতু আপনারা দেখতেছেন, অবশ্যই আপনারা আমার এই যে দেখেন সবজি ব্যবসাটা মামা, শুধু হাজার কষ্টের মাঝে সে সবজি নিয়ে দাঁড়িয়ে গেছে। কী করবে, কিছু করার নেই। আসলে কি বলবো আপনাদেরকে, দেশের যে পরিস্থিতি, পরিস্থিতি অনুযায়ী খুবই খারাপ অবস্থা চলতেছে।
কারণ কিছু করার নাই, যে পরিমাণে বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে মানুষের কার্যক্রম কাজকর্মে কার্যক্রম করার মতো পরিস্থিতি নেই, ভয়ানক অবস্থা চলতেছে। তো মানুষ কি করবে, রিজিকের ফয়সালার জন্য তো বের হতে হয়, কাজের জন্য মানুষ। অন্ধকার, অন্ধকারের জন্য আমার লাইফ লাইভে দেখা যাইতেছে না। কি বলবো রে ভাই, দেশের যে পরিস্থিতি শুরু হচ্ছে, মানে পরিস্থিতির যে পরিস্থিতি, আসলে আপনারা অনেকে ওয়াচিং এ আছেন, অনেকে লাইভটি শেয়ার করেন নাই, যারা যারা এখনো
আবার বৃষ্টি নামলো।
যারা যারা এখনো লাইভটি শেয়ার করেন নাই, সবাই লাইভটি শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসলে ভয়ানক অবস্থা, কি বলবো আপনাদেরকে, যে পরিমাণে বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে মানুষের অবস্থা খুবই শোচনীয় অবস্থা হয়ে যেতেছে। আসলে মানুষ কার্যক্রমে যাইতে পারছে না, যারা শ্রমজীবী মানুষ আছে তারা তো কি বলবো আপনাদেরকে, কাজে তো বের হতে পারতেছে না। আসলে এরকম বৃষ্টি থাকে, বৃষ্টির কারণে তো মানুষ বের হতে পারে না। কি বলবো, আসলে মানুষ খুবই হতাশাজনক, মানুষ কি করবে, কি করবে, কি করলে যে ভালো হবে সেটা বুঝতে পারতেছে না। আসলে সারাদিন বৃষ্টি থাকে, সারাদিন বৃষ্টি, বৃষ্টির কারণে মানুষ কোনো কার্যক্রম করতে পারতেছে না। আসলে কি বলবো আপনাদের, যারা দেশ ও দেশের বাহির থেকে আমার লাইভটি দেখতেছেন, আশা করি আমার এই চ্যানেলটি sadikur রহমান official পেজটি আসলে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। অনেকেই যুক্ত আছেন, অনেকেই আসলে এই যে দেখেন, এই যে আপনারা সামন দৃশ্য দেখাই, আমি আমার বিল্ডিং এর উপর থেকে আপনাদেরকে দেখাইতেছি। এই যে রিক্সাওয়ালা মামারা, আসলে এই যে দেখেন, এই যে রিক্সাওয়ালা মামারা এখন যেহেতু বৃষ্টিতে ভিজে কাজ, আসলে কি বলবো আপনাদেরকে, পরিশ্রমের মানুষ। এই যে দেখেন কি পরিমাণে বৃষ্টি, এটা বৃষ্টির কারণে, কারণ তারা তো আর বসে থাকলে হবে না, তাদের বউ বাচ্চা ফ্যামিলি সংসার নিয়ে আছে। আসলে তারা যদি কাজ কাম না করে তাহলে তো তারা আর এভাবে সংসার চালাতে পারবে না। আসলে কি বসে থাকলে তো আর হবে না, যে ধরনের পরিস্থিতি শুরু হয়েছে, আসলে এই ধরনের পরিস্থিতির মাধ্যমে কার্যক্রম না করলে তো অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তো আপনারা অনেকেই আমার সাথে সময় দিতেছেন, আমরা আশা করি আমার ওয়াচিং এ প্রায় 9 জনের মতো, 7 জন আছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আসলে মানুষ কীরকম পরিস্থিতিতে এখন করতেছে। আসলে কি বলবো আপনাদেরকে, এই যে দেখেন, এই যে রিক্সাওয়ালা মামা, সে মুরব্বী মানুষ, এই যে আপনাদেরকে দেখেন, আপনারা এই যে সামনে দেখেন, সে একটি, এই যে দেখেন, এই যে রিক্সাওয়ালা মামা একটা পলিথিন পেঁচিয়ে আসলে সে রিক্সা চালানো করতেছে। এই যে দেখেন তারা রিক্সা, যে রিক্সা দেখেন, এই যে দেখেন, আসলে কি করবে, তারা তো কিচ্ছু করার নাই। তারা কি করবে, তারা তো কিচ্ছু করার নাই। আসলে রিজিকের জন্য, রিজিকের ফয়সালার জন্য ঘর থেকে বের হইতে বাধ্য। কারণ ঘর থেকে বের না হলে তো আসলে কিছু করা যাবে না। ঘর থেকে বাহির হইতে হইতেছে হাজার ব্যস্ততার মাঝেও, কারণ কি করবে, কারণ যে ধরনের পরিস্থিতি শুরু হয়েছে, আসলে যদি শুকনা খাবার মজুত না থাকে তাহলে তো আমাদের অবস্থা খুব কাহিল হয়ে যাবে। তার কারণেই আসলে তারা নিজ নিজ স্থান থেকে পরিশ্রম করার চেষ্টা করতেছে। যাই হোক, আমার ভিডিওটা যারা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।